আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। আজকে আপনাদের খুব সুন্দর সুন্দর পাকিস্তানি জমজম সুইস কটন দেখাবো, সম্পূর্ণ রেডি থাকবে, পাশাপাশি মাইক্রো স্টিচ আছে, ঠিক আছে। এখানে অনেকগুলো ডিজাইন থাকবে, কালার থাকবে, ফুলটি কন্টিনিউ করবেন যেহেতু সামনে ঈদ, তো ঈদ বাজারের প্রত্যেকটা কালেকশন কিন্তু ইতিমধ্যে তাদের কাছে চলে এসেছে। তো শুরুতে হচ্ছে জমজম দেখাবেন।
জি আপু, ফার্স্টে এই ডিজাইনটা।
আচ্ছা ভিউয়ার্স, একদম গরমের আরাম দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন পিওর কটনের ভিতরে এটা এত সুন্দর, হাতাটা সম্পূর্ণ কিন্তু কাটওয়ার্ক সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা বোরিং করা আছে।
জি,
এগুলো কিন্তু সম্পূর্ণ রেডি 36 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে।
এই হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্যান কার্ড এবং ওড়নাটা থাকবে বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না, দুই পাশেই কাটওয়ার্ক করা।
জি, আর এই হচ্ছে ওড়নাটা আপু, ওড়নাটা অনেক সুন্দর।
প্রাইস কত এটার?
মাত্র 1200, 1250 টাকা।
1250।
জি, কালার হচ্ছে দুইটা।
কালার কয়টা আছে? কালার হবে টোটাল দুইটা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা এত সুন্দর একটা কালার, ব্ল্যাক কালারটা কিন্তু একদম চোখ জোড়ানো কালার থাকবে।
জি
আপনারা চাইলে কিন্তু হোলসেল নিতে পারবেন, সেক্ষেত্রে দামটা আরো কমে যাবে।
জি, মাত্র 1250।
এটা খুচরা মূল্য 1250, ঠিক আছে।
হ্যাঁ জি, দুইটাই।
দুইটাই কালার ছিল। ভিউয়ার্স এখন কিছু আপনাদেরকে ভাইরাল হানি আমি দেখাবো।
তারপরে ফার্স্টে ভাইরাল একটা।
এটা কিন্তু অরিজিনালটা একদম মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাবেন, সম্পূর্ণ এখানে হচ্ছে কাটওয়ার্কের লেস করা থাকবে। আর এগুলো কিন্তু ইনস্পায়ার্ড কালেকশন, মানে ডিজাইনগুলো পাকিস্তানি বাট মেকিংটা তাদের নিজস্ব, ঠিক আছে।
জি, এই হচ্ছে প্যান্টটা,
প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু সুন্দর ডিজিটাল প্রিন্ট করা।
আর এই হচ্ছে এটা ওড়নাটা।
প্রাইস কত এটার?
মাত্র হচ্ছে 1050 টাকা।
1050 টাকা। কালার কয়টা আছে?
জি, কালার একটাই।
একটাই, হানি আমির একটা কালারই আছে, ওকে।
জি, তারপরে এই ডিজাইনটা দেখেন।
আচ্ছা দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ পার্লের কাজ করা, হাতাটা টার্সেল করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটাও মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে।
জি,
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে প্লাজো কাটের ভিতরে এবং এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে প্যান্ট আপু। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা আপু।
আচ্ছা দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, তাঁত জরি করা। প্রাইস কত এটার?
মাত্র 1200 টাকা আপু।
1200 টাকা। কালার কয়টা আছে?
জি, কালার হচ্ছে তিনটা আপু, এখানে দুইটা আর একটা ডিসপ্লে
আচ্ছা দেন আরেকটা কালার দেখাচ্ছি ভিউয়ার্স, এটার ল্যাভেন্ডার কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার। আসলে এগুলো জাস্ট দেখবেন আর ক্রাশ খেয়ে যাবেন। এটা হচ্ছে এটার হাতার পোর্শন, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস থাকবে,
এটা তিনটা কালার আপু, এটা হচ্ছে একটা ইয়ে ডিসপ্লে আছে একটা। হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা।
আচ্ছা প্রাইস থাকবে কত জানো? 1200 টাকা। আচ্ছা ভিউয়ার্স এই ডিজাইনটা একটু দেখাই, দেখেন এটা এত সুন্দর, হাতাটা অর্গানজা কাজ করা থাকবে, এটা পুরো প্যানেলে অর্গানজা কাজ পাচ্ছেন।
তারপরে এই একটা ডিজাইন আপু। জি
আসলে সবগুলো জাস্ট মাথা খারাপ অফারে পাচ্ছেন।
এই হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্লাজো, ঠিক আছে।
হ্যাঁ, এই হচ্ছে এটা ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত থাকবে এগুলোর?
মাত্র 1200, 1200 টাকা, একটাই কালার।
1200 টাকা। আচ্ছা কালার একটাই, একটাই কালার পাচ্ছেন, ওকে।
তারপরে এই একটা ডিজাইন,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু হচ্ছে মিরর কাজ করা, টার্সেল করা, হাতায় টার্সেল করা আছে।
হাতাও টার্সেল। জি, তারপর এই হচ্ছে এটার প্যান্টটা আপু।
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্লাজো কাট, তাই না? দেন এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়না,
প্রাইস কত এটার?
মাত্র 1150 টাকা।
এটা অনলি 1150 টাকা।
জি, একটাই কালার ডিজাইনার।
কালার একটাই? ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কট কাজ করা, টার্সেল করা। এটাও মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর। এবং এগুলোর কালারগুলো এত চমৎকার, যেমন কাপড় কোয়ালিটি তেমন হচ্ছে এগুলোর কালারগুলো, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্টটা। হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা,
মানে এগুলো জাস্ট আপনারা কিন্তু হাতে পেলে নিরাশ হবেন না, হতাশও হবেন না, নিরাশও হবেন না, জাস্ট খুশি হয়ে যাবেন।
মাত্র 1150। জি, 1150 টাকা।
1150 টাকায় পুরো মাখন দিচ্ছে।
তারপরে এই একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ মাইক্রো স্টিচের ভিতরে চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ জি, এই হচ্ছে হাতাটা,
এটা হবে হাতার পোর্শনটা, এটাও ডিজিটাল প্রিন্ট করা। এবং এই হচ্ছে এটার প্যান্টটা, প্লাজো কাট, তাই না?
আর এই হচ্ছে এটা প্যান্টটা। জি,
প্লাজোটা দেখেন কি পরিমাণে ঘের, মাশাআল্লাহ।
আর এই হচ্ছে এটা ওড়নাটা,
এইটা হচ্ছে এটার ওড়নাটা, এটা খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
মাত্র 1000 টাকা আপু।
1000 টাকা।
জি, দুইটা কালার আপু।
ওকে, কালার একটাই, দুইটা কালার। আচ্ছা, এটার দুইটা কালার খুব সুন্দর, দেখেন কত গর্জিয়াস কালার, ল্যাভেন্ডার।
এই যে, হ্যাঁ, পিছনেও কিন্তু প্রিন্টটা আছে।
এটা ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট করা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই হচ্ছে এটার প্যান্টটা।
এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে
1000 টাকা।
1000 টাকা। ওকে, এই হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর তাঁতজরি করা, 1000 টাকা।
এই হচ্ছে এটার ওড়নাটা। হ্যাঁ, মাত্র 1000 টাকা। হ্যাঁ, একটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে খুব সুন্দর।
সামনে পিছনে সেম প্রিন্ট করা।
এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে প্রিন্ট করা পাচ্ছেন, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্ট,
প্যান্টটা দেখেন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
জি, মাত্র 1000 টাকা।
এটাও 1000 টাকা, কালার দুইটা।
জি জি, দুইটা কালার।
আচ্ছা, এটা একটা কালার দেখেন, দুইটা কালারই সোভার কালার।
জি, মাত্র 1000 টাকা।
ভিউয়ার্স, এখন যে জমজমটা দেখাবো এটা পার্সোনালি আমারও খুব পছন্দের একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন হাতাটা কিন্তু বোরিং করা, এখানে পার্লের কাজ করা এবং পুরো প্যানেলে কিন্তু বোরিং কাটার কাজ করা থাকবে, ঠিক আছে?
এখন একটা ডিজাইন দেখাই। এই হচ্ছে এটার প্যান্টটা।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে কটনের ভিতরে প্যান্ট কাট, দেখেন খুব সুন্দর।
জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় 5 হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
কালার কয়টা আছে?
কালার হচ্ছে তিনটা আপু। হ্যাঁ, এই একটা, হ্যাঁ,
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, খুবই কিউট কালারগুলো।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না।
আরেকটা কালার হচ্ছে ডিসপ্লেতে দেওয়া আছে।
আচ্ছা ওকে,
তারপরে জমজমের দেখাই আপু, শেষ করে।
আচ্ছা আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা জমজমের ভিতর। এখন সবগুলো রেগুলার জমজম দেখাবো, সম্পূর্ণ রেডি।
জি, এই হচ্ছে প্যান্ট।
আর এটার কাপড়টা কিন্তু এগেট, ঠিক আছে, এগেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
জি
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সুন্দর একটা ওড়না।
জি, এই হচ্ছে এটার ওড়নাটা,
প্রাইস থাকবে 1150।
মাত্র 1150 টাকা।
এগুলো সম্পূর্ণ কিন্তু অফার প্রাইজে যাচ্ছে, ঠিক আছে, একদম অফারে যাচ্ছে।
জি জি, এই একটা কালার।
এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, অ্যাশ কালার, প্রাইস থাকবে 1150।
জি, তারপরে এই একটা কালার। জি, 1150, 1150। জি, এই একটা কালার ডিজাইন।
এটার ভিতর এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা কালার ডিজাইন, প্রাইস থাকবে 1150 টাকা।
জি, 1150। জি, তারপরে এই একটা ডিজাইন।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু নিচে রিং ডিজাইন করা।
জি, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, 1150 টাকা।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, 1150 টাকা।
জি, এই একটা ডিজাইন।
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও পিওর কটনের ভিতরে পাচ্ছেন।
জি, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওটার ওড়নাটা,
এটা প্যান্ট, এ হচ্ছে এটার ওড়নাটা।
হ্যাঁ, 1150।
প্রাইস থাকবে 1150 করে।
জি, এই একটা ডিজাইন।
ওকে, এটা দেখেন শর্টস, এটা একটা ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন 1150।
জি, 1150। জি, তারপরে এই একটা ডিজাইন।
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখেন, সবগুলো ডিজাইনই কিন্তু খুব সুন্দর, সেম সালোয়ার না, 1150 টাকা।
হ্যাঁ, জি, এটা কালার হচ্ছে তিনটা আপু। হ্যাঁ হ্যাঁ, 46।
কালার তিনটা আছে, আর এগুলো বডি কিন্তু সবগুলো 36 থেকে 46 পর্যন্ত আপুরা পরতে পারবেন, একদম ফুল রেডি।
জি, এই প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে লাস্ট।
আর ভাইয়াদের সাইজটাও কিন্তু একদম পাকা সাইজ থাকবে, ঠিক আছে?
জি, লাস্ট colour.
এটা হচ্ছে last On colour.
হ্যাঁ, 1150।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিয়ার ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।